আমরা আজকে চলে এসেছি সেই গৌরীহার গ্রাম, দুর্গাপুর উপজেলা, রাজশাহী জেলা। তো গৌরীহার গ্রামে সুলতান ভাইয়ের বাড়িতে কিন্তু চলে আসছি। দেখতে পাচ্ছেন গুড় কিন্তু জাল করা হচ্ছে, গুড় কিন্তু প্রায় শেষ পর্যায়ের দিকেই, আর একটু হলেই কিন্তু গুড়গুলো শক্ত হয়ে উঠবে, তারপরে কিন্তু গুড়গুলো ফেলানো হবে। তো সুলতান ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো, আপনারা সাথেই থাকবেন। যেহেতু তিনি খেজুরের গাছগুলো দীর্ঘদিন থেকে লাগান এবং গুড়গুলো তৈরি করেন, তো এই অঞ্চলের গুড়গুলো আসলে কেমন হয় এবং এটার চাহিদা কেমন এবং তিনি কতগুলো গাছ লাগান সেই বিষয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আল্লাহ।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার খেজুরের গাছ কয়টা?
আমার গাছ আমার ম্যাক্সিমাম 50টা।
50টা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বছর থেকে আপনি আসলে খেজুরের গাছ লাগান?
আমি আজ বয়স 12-13 থেকেই লাগাইনি, লাগাই এখন বর্তমান।
মানে আপনার বয়স যখন 12-13 তখন থেকে খেজুরের গাছ লাগান?
হ্যাঁ, তখন থেকেই খেজুর গাছ আমি লাগাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার বয়স এখন আনুমানিক কত?
50।
50 বছর।
হ্যাঁ,
তাহলে তো মোটামুটি প্রায় 40 বছর 35 বছর থেকে খেজুরের গাছ লাগান না?
হ্যাঁ, আমার বাপ দাদার আমল থেকে গাছ আছে।
আচ্ছা আচ্ছা, তো আসলে খেজুরের গুড়টা আসলে তৈরি করার মানে প্রসেসটা কি, আসলে কিভাবে আমরা রস থেকে গুড়গুলো তৈরি করি, একটু প্রথম থেকে বলেন দেখি।
রস আমরা নিয়ে আসি, চুন দিই, ফিটকিরি, চুন দিই, ফিটকিরি দিই আমরা, এরপর আর কিছু দিইনি, চুন আর ফিটকিরি দিই, চড়া দিই, জাল দিই, জাল দিই, জাল দিই, যখন থান পাকে আসি যাবে তখন আমরা বুঝতে পারি, সেখন নামালি, বীজ করি, সেখানে ওই খুঁয়ে খুঁয়ে ফেলা দিই, দিলেই গুড়টা জমে যায়।
হুম, গুড়টা জমে ওঠে না?
হ্যাঁ, দানা এসে যায়।
আচ্ছা আচ্ছা, তো গুড়ের কালার বিষয়ে একটু জানতে চাই।
হ্যাঁ, কালার একটু,
আসলে বিভিন্ন ধরনের কালার কিন্তু হাটে দেখা যায় গুড়ের, তো আসলে গুড়ের কালারগুলো আসলে কিভাবে হয়?
হ্যাঁ, ওই কালার একটু হাইট বেশি মারলে কালার একটু বেশি আসে, ওই ভালো আসে।
কালার ভালো আসে?
তারপরে যে সয়াবিন তেল,
আর যেগুলা আসলে কালার ভালো আসে না ওইসব গুড় কি আসলে ভালো?
হ্যাঁ, ওখানে ওইসব যেসব কালার কম ওইসব গুড় আসলেই ভালো, আসলেই ভালো।
আসলে ভালো না?
আমার বাপ দাদার আমল থেকে গাছ আছে, আমরা জানি।
কিন্তু আসলে সেই গুড়গুলোর চাহিদা মানে কম হাটে।
কম। হ্যাঁ, এখন চকচকির দুনিয়া হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই কারণেই হচ্ছে যে যেটা চকচক করে সেটাই হচ্ছে ব্যাপারীরা কিনে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা জানার দরকার, সেটা হচ্ছে আমরা যখন বাজারে চিনি ছাড়া, এখন তো চিনি দেয় সবাই কম বেশি, চিনি ছাড়া গুড় নিয়ে যায়, তখন ব্যাপারীরা আমাদের সাথে কি ধরনের আচরণ করে আপনাদের সাথে, এটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আর চিনি দিতেই বলে ওরা, যে চিনি দিবেন গুড় ভালো হবে, গুড় চকচকে হবে।
চিনি দিতে বলে, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে হাট থেকে যারা গুড়গুলো কিনে খায় তারা সামান্য পরিমাণ হলেও মানে চিনি মিশ্রিত গুড়টা কিনে খায়।
হ্যাঁ, হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যেহেতু গুড় তৈরি করেন, এবার আপনার 50টা গাছ রয়েছে।
হুম।
তো এখানে দেখা যাচ্ছে যে গুড়গুলো জাল হচ্ছে, চুলা থেকে নামানো হবে এবং তারপরেই কিন্তু সেই কাঙ্ক্ষিত গুড়গুলো তৈরি করা হবে। যেহেতু আমাদের গুড়গুলো আমগাছি বাজারে বিক্রি করা হয়, আর আমগাছি বাজারে হচ্ছে সাধারণত পাটালি গুড় বিক্রি করা হয়, পাটালি তৈরি করা হয়। আপনারা এর আগে ভিডিওতে দেখছিলেন যে বানেশ্বরের আশেপাশে যারা গুড় বিক্রি করে তারা কিন্তু খুরি তৈরি করে, আর যে কারণে এখানে আমগাছিতে বিক্রি করলে পাটালি তৈরি করা হয়। তো সুলতান ভাইও কিন্তু পাটালি তৈরি করে। তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু লেড়ে দেওয়া হচ্ছে। যখন গুড়গুলো আস্তে আস্তে শক্ত হয়ে ওঠে তখন কিন্তু গুড়গুলো এই ইয়াটা দিয়ে লেড়ে দিতে হয়। ভাই, এই যে গুড়টা লাড়ছেন এটার নামটা কি? মানে
এর নাম হলো ভাই তাইড়ি।
তাইড়ি?
তাইড়ি।
আচ্ছা আচ্ছা, এর কি অন্য কোনো নাম আছে?
না, এর না, অন্য নাম অন্য জায়গাতে হয়তো হতে পারে, আমরা তো তাইড়ি বলি ডাকি।
আপনারা তাইড়ি বলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই গুড়গুলো লেড়ে দেওয়া হয় কেন?
লাড়তে হয় যে তলে তাকে আসবি, তলে লাগিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, লেগে যেতে পারে, যে কারণে লেড়ে দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেগে যেতে হয়। মানে গুড়টা তাকে আসলে সব জায়গা সমান ভাগে তাকে আসবি। এদিক করে জাল কমাইলে এদিক করে ধরেন ওই ওদিক রস থাকবি, ঢিল থাকবি।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার যেহেতু এবার 50টা গাছ, তো 50টা গাছ থেকে ইনশাল্লাহ এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে মোটামুটি বেশি, এখন তো কম রস আসছে, এরপরে বেশি করে রস আসবে।
হ্যাঁ হ্যাঁ, এখন কম রস, বেশি রস আসছে।
তো তখন যদি কেউ আমার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় যে হচ্ছে যে চিনি ছাড়া গুড় নেব, তাহলে আপনি দিতে পারবেন কিনা?
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে, অসুবিধা নেই।
দেওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
আচ্ছা, ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আল্লাহ ইচ্ছা করলে ইচ্ছা পূরণ হবে।
আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়ের কিন্তু প্রচুর পরিমাণে বলক উঠে গেছে। এই সময় কিন্তু এই তাইড়ি দিয়ে গুড়গুলো লাড়তে হয়, আর না হলে কিন্তু গুড়গুলো যে কোনো টাইমে লেগে যেতে পারে বা পড়ে যেতে পারে।
হুদার পোতা লাগিলে সুলতানে এখনই রেডি থ তুই।
দেখতে পাচ্ছেন সুলতান ভাই কিন্তু লেড়ে দিচ্ছে। তার কিন্তু দীর্ঘ 35 বছর থেকে কিন্তু তিনি এই খেজুরের রস, গুড় এবং গাছের সঙ্গে যুক্ত রয়েছে। অনেক অভিজ্ঞ একজন মানুষ, যে কারণে আপনারা যদি কেউ সরাসরি তার বাড়িতে এসেও গুড়গুলো তৈরি করে নিতে চান, তারপরেও কিন্তু আপনারা তৈরি করে এখানে দাঁড়িয়ে থেকে তৈরি করেও নিতে পারবেন।
দেখতে পারে কি করে গাছ লাগা খাবে আর আবার আবার ছাড়িছি, লাতিরা বড় হয়েছে লাগা
এবার আবার ঠিক আছে,
তো দর্শক, গুড়ের কালারগুলো দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালার কিন্তু চলে আসছে।
ভালোই লাগছে।
আর কিছুক্ষণ পরেই কিন্তু এই গুড়গুলো
নামা ফেল।
নামাতে হবে। তো আর একটু কথা বলতে চাই আমাদের সুলতান ভাইয়ের সাথে, তিনি যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞ একজন ব্যক্তি। তো আসলে আগের দিনে যেভাবে গুড় তৈরি করতেন, তো আগের দিনের সেই গুড় তৈরি করার একটু ঘটনা যদি একটু বলতেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, এই বছর দুয়েক হলেন এই চিনি আবিষ্কার হয়, তার আগে আমরা গুড় করেছি,
হ্যাঁ,
চিনি দিনি কোনোদিনই
চিনি দিনই, মাসকে মাস গাছ লাগাচ্ছি, চিনি দেওয়া লাগেনি।
চিনি দেওয়া লাগে
ঠান্ডা ভালো হলে কিচ্ছু দেওয়া লাগে না, না
কিচ্ছু দেওয়া লাগে না।
খাইনি,
আচ্ছা আচ্ছা।
ঠান্ডার সাথে সম্পর্ক,
তো আগে ধরেন 20 বছর আগে আসলে গুড়গুলো কিভাবে তৈরি করা হতো?
তখন কিচ্ছু দেওয়া লাগেনি, চুন আর ফিটকিরি দিলেই আর ঠান্ডা
খালি চুনা ফিটি,
চুন আর ফিটকিরি দিলে গুড় ঠান্ডা ভালো পড়তো,
ভালো, ঠান্ডা ভালো পড়তো, অত গুড়ে কোনো সমস্যা হতো না।
গুড়গুলো হয়ে যেত না?
হ্যাঁ হ্যাঁ যেত, এখনও হবে, ঠান্ডা বাড়ি গেলেই
আচ্ছা,
চিনি লাগে না।
কিচ্ছু দেওয়া লাগবে না।
তো আপনার বাড়ি থেকে আসলে কোথায় কোথায় থেকে গুড়গুলো পাঠাইছেন আগে এরকম?
আমি আর আগে ভারতে পাঠাচ্ছি, হ্যাঁ ভারত দিছি, রাজশাহী দিছি, পাবনার দিছি,
ভারত আর রাজশাহী, পাবনায় দিছেন না?
তারপরে যে আমচত্বর
হ্যাঁ আমচক্কর দিছি,
তাহলে আপনার একটা
নগাঁও দিছি, নগাঁও
নগাঁও দিছি।
নওগাঁ দিছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটা দারুণ একটা সুনাম আছে আপনার গুড়ের।
হ্যাঁ
একটু শক্ত হচ্ছে, আর মনে লাড়া লাগবে পয়লা গুড়
ছবি কিন্তু সাইড।
ধুইতে আবার
তো ভাই গুড় তো শেষ পর্যায়ে, এখন কি তাক টাক চেক করবেন নাকি?
হ্যাঁ, তা চেক করবো ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন পানির মধ্যে গুড়গুলো দেওয়ার পরে আরেকটু দেন, পানির মধ্যে গুড়গুলো দেওয়ার পরে এর তাকটা চেক করা হয়, যখন হাতের মধ্যে গুড়টা শক্ত হয়ে আসে নাকি?
এই যে পানির মধ্যে গুড় দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যখন শক্ত হয়ে আসে, গুটি হয়ে যাবে, তখন নামা নিতে হবে।
হ্যাঁ, হাতের মধ্যে শক্ত হয়ে আসলে গুড়টা হয়ে গেছে নাকি, মানে থানের তাকে আর কি।
হয়ে গেছে। হ্যাঁ
তো দেখা যাক গুড়টা আসলে হয়েছে কিনা।
হ্যাঁ, এই যে গুটি হয়ে গেছে, এই যে গুটি হয়ে গেছে।
এই যে গুড়টা গুটি হয়ে উঠছে। আচ্ছা আচ্ছা, সামুলকে দেন খালি তুমি। তো
পারবি নি, লেসি দে, লেসি
দর্শক গুড় যেহেতু হয়ে আসছে,
আস্তে আস্তে আস্তে, এটি থুই আগে, থামো থামো থামো,
তো দর্শক গুড়ের কিন্তু বীজ মারা হচ্ছে,
চালের উপর একটু হাত লাগাই আইলি যাবে। ওই গুড়া যায় চাইছি না মানে।
গুড় ভালো করেছে, কালার ভালো হবে, হ্যাঁ কালার ভালো আসবে, দানা ভালোটা হবে গুড়টা।
গুটি টুটি হচ্ছে না, আর কালার ভালো আসবি না, দানা ভালো আসবি।
তো দর্শক, গুড় কিন্তু শেষ পর্যায়ে, গুড় কিন্তু দেখতে পাচ্ছেন যে পাটালে ফেলানো হচ্ছে, যে কারণে আপনারা খাঁটি গুড় খাওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে যুক্ত থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও কিন্তু কল করতে পারেন।